রাজশাহীর কমলাপুর বিল অঞ্চলে ভ্রমণ ও মাছ শিকারের এই পর্বগুলোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শুরু হতে যাচ্ছে প্রথম পর্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেদিন ভোর প্রায় পৌনে ছটার দিকে আমরা বের হয়ে পড়ি। আমাদের গন্তব্য হচ্ছে রাজশাহী শহর থেকে কিছুটা দূরে পালপুরের বিল অঞ্চল। বিল কিন্তু এখন আগের মতো নেই। যারা বিলের বিভিন্ন মাটির মালিকানা দাবি করেন বা মালিক রয়েছেন, তারা কিন্তু এভাবে বিলের বেশ কিছু অংশ বা গর্তগুলোকে নিজেদের মতো করে দখলে নিয়ে নেন। এটা বৈধভাবেই হয়ে থাকে, এটা অবৈধ কিছু না। মজার বিষয় হচ্ছে বিলে যখন প্রচণ্ড পরিমাণ পানি থাকে তখন যে ছোট মাছগুলো আছে সেগুলা সেই মাছগুলোকে, ছোটা মাছগুলোকে তারা নিজেদের এই গর্তগুলোতে আস্তে আস্তে জড়ো করেন, যেন পরবর্তীতে এটা বাণিজ্যিকভাবে তারা বিক্রি করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই উন্মুক্ত বিল, হ্যাঁ বিল যদি বিলের মালিকানা থেকে থাকে, এই মাটির মালিকানা কারো থেকে থাকে, তাহলে অবশ্যই তার কাছে অনুমতি নিতে হবে। আর যদি সরকারি জায়গা থেকে থাকে আপনারা সবসময় খেয়াল করে নেবেন যে এটা উন্মুক্ত কিনা। আর যদি অভয়ারণ্য হয়ে থাকে তবেও খুব সাবধানে আসলে মাছ মারা উচিত, কেননা অভয়ারণ্য যে আপনি ছিপ দিয়ে মাছ মারতে পারবেন সেরকম কিন্তু সরাসরি কোনো লিখিত বা ঘোষিত নিয়ম নীতি নেই। আমরা বেশ কিছুদিন ধরে ভিডিও দিচ্ছি এবং সেখানে অনেকেই বলছেন যে ভাই আমাকে মাছ মারতে নিয়ে গেলেন না। ঠিক সেরকমই আমাদের শিমুল ভাই রয়েছে, প্রায় বছর দেড়েক ধরে বারবারই কমেন্ট করে যাচ্ছেন যে ভাই একা একা চলে গেলেন, আমাকে সাথে নিয়ে গেলেন না। তাই যেদিন উনি কমেন্ট করেছেন লাস্ট, সেদিনই বলেছি ভাই আগামীকালকে ভোর পৌনে ছয়টায় অফিসে চলে আসবেন। মজার বিষয় হচ্ছে শিমুল ভাই সত্যি সত্যি অফিসে চলে আসেন এবং শিমুল ভাইকে সাথে নিয়েই আমরা এবার যাচ্ছি এই বিলের অংশটা কভার করতে।
ইনি হচ্ছেন আমাদের শিমুল ভাই। উনি প্রায় কমেন্ট করেন যে ভাই মাছ মারতে গেলেন আমাকে নিয়ে গেলেন না, আমাকে নিয়ে গেলেন না। তো গতকালকে যখন আমাদের এই বিলের মাছ ধরার ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাই একলা একলা কেন আমাকে নিয়ে গেলেন না, তখন বললাম যে ভাই আগামীকালকে সকাল পৌনে ছয়টার দিকে অফিসে চলে আসেন। তো উনি ঠিক পৌনে ছয়টা আমার অফিসে এসে আমাকে ফোন দিয়েছেন এবং এই যে আমরা সবাই মিলে এখন বের হয়ে পড়েছি, দেখি কি করা যায়। তবে হ্যাঁ, আগে হচ্ছে পেট পূজা করতে হবে বিসমিল্লাহ বলে সকাল সকাল, অর্থাৎ নাস্তা করতে হবে এবং নাস্তা করে তারপর দেখা যাক আমরা আবার কোথায় মাছ ধরতে যাই।
সকাল সকাল প্রথমেই আমাদের পেট পুজোর পালা, কাজেই আমরা রওনা দিয়ে দিলাম পেট পুজো কোথায় করব তার উদ্দেশ্যে। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাজশাহী যে রেল স্টেশন আছে, এখন দেখতে পাচ্ছেন সেই অঞ্চল দিয়ে আমরা পার করছি। রেল স্টেশন পার হয়ে রাজশাহীর ভদ্রা অঞ্চল, সেখানে রয়েছে অতিথি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা বেশ নাম করা, খাবারের মান আমি খুব বেশি ভালো না বললেও খারাপ বলবো না, অ্যাভারেজ। আমরা এগিয়ে চলেছি সেদিকেই। চলে এসেছি রাজশাহীর ভদ্রার মোড়। এটা বেশ বিখ্যাত একটি অঞ্চল, আপনারা অনেকেই চেনে থাকেন, এবং ঠিক তার ওপারেই রয়েছে অতিথি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা ইনশাল্লাহ সকালে আমাদের নাস্তাটা সেরে নেব। বাংলাদেশ হিসেবে আমাদের প্রায় সব হোটেল এবং রেস্টুরেন্টে কিন্তু প্রচুর তেলের ব্যবহার হয়ে থাকে। অনেকেই তৈলাক্ত খাবার পছন্দ করেন, তবে স্বাস্থ্যের জন্য আসলে তৈলাক্ত খাবার খুব একটা ভালো নয়। রাজশাহীতে প্রায় সকল রেস্টুরেন্টেই সকালবেলা ডোবা তেলে কিন্তু এভাবে পরোটা ভাজা হয়ে থাকে। অবশ্যই যদি আপনি বলে দেন যে আমি তেল ছাড়া পরোটা খাবো বা রুটি থাকো খাবো, সেই ব্যবস্থাটাও কিন্তু তারা রাখেন এবং এটি হচ্ছে সবচেয়ে বড় একটি সুবিধার বিষয়। সকালের নাস্তায় পরোটা থাকলে সাথে তো অবশ্যই ডিম থাকে, অর্থাৎ ডিমের মামলেট। সেটাও আসলে তেলের বাইরে নয়, সেটাও তেলে ভাজা একটি খাবার আসলে। হোটেলে তখন বেজায় ব্যস্ততা এবং এরই মাঝে আমরা ঢুকে পড়লাম নাস্তা করবো বলে। কি কি আছে সেটা আমরা চেক করছি। সাধারণত আমরা যেটা চেষ্টা করে থাকি যে সকালবেলা একটু নরম বা ল্যাক্টো খিচুড়ি যেটা বলে সেটা খাওয়ার। সবসময় সব হোটেলে এটা পাওয়া যায় না, এই হোটেলে সাধারণত এই নরম খিচুড়িটা পাওয়া যায়, তবে তখনও আসলে সেটা পৌঁছেনি হোটেলে। কাজেই আমরা যেটা সিদ্ধান্ত নিলাম যে আমরা যে ভুনা খিচুড়ি রয়েছে তেল কম দিয়ে এবং মশলা কম দিয়ে, সেই ভুনা খিচুড়ি দিয়েই আমরা সকালের নাস্তা সেরে নেব। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভুনা খিচুড়ি চলে এলো। আমি কিন্তু সাথে আরেকটি এক্সট্রা জিনিস নিয়েছিলাম, ডিম ভাজি বা মামলেট নেইনি, সেটা হচ্ছে মুরগির স্যুপ বা চিকেন স্যুপ। এই খাবারটা আসলে ঢাকায় সবচেয়ে বেশি চলে সকালের নাস্তার সাথে।
কি ঝুরা খিচুড়ি পছন্দ হয় নাই?
হ্যাঁ,
ঝুরা খিচুড়ি পছন্দ হয় নাই?
ল্যাপটপটা হলে ভালো হতো।
ল্যাকটোটা ভালো হতো না? আচ্ছা।
নাস্তা সেরে এবার আমাদের পশ্চিমে যাবার পালা, অর্থাৎ পালপুরের উদ্দেশ্যে। এখান থেকে আমরা আবার রওনা দিচ্ছি আমাদের নিজস্ব অটোতে। এটা কিন্তু বেশ ব্যস্ত একটি এরিয়া, অর্থাৎ এখানে কিন্তু আসলে ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে বাসগুলো যেয়ে থাকে সেই বাসের স্টপেজও কিন্তু এই ভদ্রার এই অংশটাতেই। মাঝপথে আবার আমাদের নিজস্ব এলাকায় চলে এলাম। আপনাদেরকে আজ একটু ভিন্ন জিনিস এই পর্বে দেখানোর চেষ্টা করব। এখন পার হচ্ছি রাজশাহী কোর্ট বাইপাস মোড়। এখন সামনেই দেখতে পাবেন রাজশাহী কোর্ট স্টেশন। রাজশাহীর পুরনো স্টেশনগুলোর মধ্যে রাজশাহী কোর্ট স্টেশন কিন্তু একটি, এবং এটি বেশ পুরনো। আমি ব্যক্তিগতভাবে এই কোর্ট অঞ্চলেরই মানুষ। এখন আমরা এগিয়ে যাচ্ছি রাজশাহী কোর্ট বাজারের দিকে। তখনও কিন্তু বাজার জমজমাট হয়ে ওঠেনি, কেননা তখন সাতটা দশ কি সাতটা পনেরো এরকম একটা সময় চলছে, বা সাড়ে সাতটা। তখনও বাজারে অল্প অল্প মানুষ আসলে লোকাল প্রডিউস যেটা শাক সবজি ফ্রেশ জিনিসপাতি সেটা নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন বাজার তখনও প্রায় খালি, কেবল দোকানপাটগুলো খুলছে। কিছু কিছু জায়গায় আপনারা দেখতে পাবেন যে একদম সবজিগুলো নিয়ে আসা হচ্ছে হয়েছে ক্ষেত থেকে, সেখান থেকে এনে বিভিন্ন লোকাল বাজারিরা কিনে নিচ্ছেন, তারা রাস্তা দুপাশে ডিসপ্লে করবেন বলে। আমরা যেহেতু মাছ নিয়ে সবসময় পড়ে থাকি, সো মাছের বাজার তখনও জমে ওঠেনি। কাজেই আপনাদের এই রাজশাহী কোর্ট অঞ্চলের ঢালুর মোড়ে যে মাছের আড়ত রয়েছে সেই আড়তটা আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করব।
সেদিন অবশ্য কোনো সরকারি ছুটির দিন নয়, কাজেই আড়ত যে খুব বেশি জমজমাট হবে তা না। তারপরেও আমরা আপনাদেরকে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব। এই আড়তের পেছনে কিন্তু আমাদের পদ্মা নদী, একশো গজের মধ্যেই। আড়তের ভিতর ঢুকতেই কিছু মাছের আমরা দেখা পেলাম, খুব বেশি বড় নয়, মোটামুটি এক দেড় কেজি আটশো গ্রাম এই মাছগুলো, যেগুলো সাধারণত বাজারে বিক্রি হয়ে থাকে, সেই মাছগুলো সবাই কিনে আসলে জমা করছে। এগুলো এখনই আড়তদাররা বিক্রির পর যারা কিনে নিয়েছেন তারা বাজারে বিক্রি করবেন। আজকে এ পর্যন্তই রাখছি। পরবর্তী বাকি পর্বগুলোতে আপনারা আমাদের এই ভ্রমণের এবং পারিপার্শ্বিকতার বিভিন্ন অংশ দেখতে পাবেন। ভিডিওগুলো দেখার জন্য আবারও আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি মাছ শিকারের জন্য বিভিন্ন রকম কার্যকরী টোপ, চার অথবা টোপ বা চার তৈরির উপাদান যেমন ঘিয়ের ছাঁকা, মাখন গাদ, নারকেল গাদ, খোল বা মিষ্টির গাদ, এ ধরনের বিভিন্ন কিছু খুঁজছেন অথবা বিভিন্ন রকম বড়শি বা সুতা খুঁজছেন? তাহলে আজকে আপনি ভিজিট করুন W W W dot fishing tackle B D dot com. এখান থেকে আমরা আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম উপাদান অনলাইনে অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, বিকাশ পেমেন্ট এবং স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি।